তো বাজারে অনেক চায়না পাম্পই পেড্রোলো নামে বিক্রি করে, যেমন এই এক গোড়া পাম্প পেড্রোলো পাম্পটির দাম হলো বর্তমান 38,000 টাকা। তো নেওয়ার সময় এখান থেকে ডিসকাউন্ট থাকবে, কিন্তু বাজারে 8,000 টাকা, 9,000, 10,000 টাকায় পেড্রোলো পাম্প বিক্রি হয়। তো আপনারা বাজারে এই দামের মধ্যে যে পাম্পগুলো পাবেন, প্রথম চিন্তা করবেন যে এটা পেড্রোলো না। পেড্রোলো একটা হাফ গোড়া মাঠ পাম্পের দামই হলো 17,500 টাকা, যেটা আপনার ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত। আমরা আজকে বিভিন্ন কোম্পানির মাঠ পাম্প দেখাবো। প্রথমে গাজী, দ্বিতীয় পেড্রোলো, লিউ, পাম্পম্যান, লিউ। কোন পাম্পটির কি কাজ এই সম্পর্কে জানাবো, দাম সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী কোম্পানির 1 হর্স পাওয়ারের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মডেল হবে TPS 1000, 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা বা সেফটি ট্যাঙ্কির ময়লা পরিষ্কার করতে পারবেন। তারপর বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটিতে কোনো ফ্লোর সুইচ থাকবে না, যেমন অন্যান্য পাম্পগুলোতে একটা ফ্লোর সুইচ থাকে, গাজী এই পাম্পটিতে ফ্লোর সুইচ থাকবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 250 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। দ্বিতীয় নাম্বার আমরা যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো মাঠ পাম্প। তো এই পেড্রোলো মাঠ পাম্পটির মডেল হবে DM10, আর এটা 1.5 ইঞ্চি ডেলিভারি। 1 মিনিট এটা দিয়ে আপনার 200 লিটার পর্যন্ত পানি, 220 থেকে 30 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটিতে একটি অটোমেটিক ফ্লোর সুইচ দেওয়া আছে, পানি শেষ হয়ে গেলে মোটরটি বন্ধ, পানি আসলে আবার চালু হবে। এখানে স্পষ্ট পেড্রোলো লেখা আছে, এখানে পেড্রোলো লেখা আছে। তো বাজারে অনেক চায়না পাম্পই পেড্রোলো নামে বিক্রি করে, যেমন এই এক গোড়া পাম্প পেড্রোলো পাম্পটির দাম হলো বর্তমান 38,000 টাকা। তো নেওয়ার সময় এখান থেকে ডিসকাউন্ট থাকবে, কিন্তু বাজারে 8,000 টাকা, 9,000, 10,000 টাকায় পেড্রোলো পাম্প বিক্রি হয়। তো আপনারা বাজারে এই দামের মধ্যে যে পাম্পগুলো পাবেন, প্রথম চিন্তা করবেন যে এটা পেড্রোলো না। পেড্রোলো একটা হাফ গোড়া মাঠ পাম্পের দামই হলো 17,500 টাকা, যেটা প্লাস্টিক বডি, টপ 2 মডেল। তো এই যথাক্রমে এই পাম্পটির মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে 1.5 গোড়া, 2 গোড়া। 1.5 গোড়া হবে DM30N 52, 2 গোড়া 3 ফেজ 2.5 ইঞ্চি ডেলিভারি। ওই পাম্পটির বর্তমান দাম হলো 1 লক্ষ টাকা প্লাস। তো আপনারা যখন বাজারে পেট্রোল পাম্প কিনতে আসবেন অবশ্যই ডিলারের কাছ থেকে কিনবেন, বাজারে সমস্যা না থাকলে পেট্রোল পাম্পই কিনবেন। আর যদি আপনাদের বাজারে সমস্যা থাকে 10, 12, 15 হাজার টাকার মধ্যে নেবেন, তাহলে বাজারে অনেক ভালো পাম্প আছে, লিউ আছে, গাজী আছে, পাম্পম্যান আছে, সিমজি আছে, এসকিউ আছে, অনেক কোম্পানির পাম্প আছে, আপনারা দেখে নেবেন। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এই পাম্পটি হলো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। যেমন এই পাম্পগুলো যেগুলো আছে মোড়া 2, এখানে 2 ইঞ্চি পাইপই লাগানো যাবে, বাট এটার মাধ্যমে কিন্তু 2 লাগানো যাবে না। 2 লাগাইলে থ্রেড পাইপ লাগাতে পারবেন, বাট যদি আপনারা ক্যানভাস বা কাপড়ের পাইপ লাগান সেক্ষেত্রে 2.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। এটি হলো সেচ পাম্প। এই পাম্পটির পিছনে নেট দেওয়া আছে। নেট দেওয়ার কারণে এটার মাধ্যমে যদি কোনো পুকুর সেচ করা বা জমিতে পানি দেওয়ার সময় এই পুকুরের মাছ যেতে পারবে না, প্লাস ছোটোখাটো ময়লা আটকাবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা 1 মিনিটে 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যা নর্মাল একটা ব্র্যান্ডের 2 গোড়া পাম্পে এই পরিমাণের পানি সেচ দিবে না। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির মডেল হবে QDX 1510 Leo brand. আর এটার মধ্যে কিন্তু আপনারা 6 মাসের free spare parts replacement guarantee পাবেন। আর কোনো রকম সমস্যা হলে আনতে হবে না, আমাদের সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো পাম্পম্যান কোম্পানির 1.5 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করা। এর মডেল হবে QDX 1515, 1.5 horse পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। 2 ইঞ্চি পাইপের মাধ্যমে পানি ফেলানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 300 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এটাতে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টসের ওয়ারেন্টি থাকবে না। আমাদের দোকানের নাম হবে union tools and mini stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, পাশের মার্কেট। আর আমরা ডিলার রয়েছি এই কোম্পানিগুলোর।